আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আজ আমরা আল্লাহর এক মহান নবী হযরত মুসা আলাইসালাম হয়ে তাআলার জীবনী নিয়ে আলোচনা করব। তিনি ছিলেন সাহসী, ধৈর্যশীল এবং আল্লাহর প্রতি সম্পূর্ণ বিশ্বাসী। মুসা আলাইসালাম হয়তো দাসত্ব ও অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন এবং মানুষকে সত্যের পথে পরিচালিত করেছেন। আজকের এই বক্তৃতার মাধ্যমে আমরা শিখব তার জীবন থেকে কিভাবে ধৈর্য, ন্যায়পরায়ণতা এবং আল্লাহর প্রতি বিশ্বাস আমাদের জীবনে প্রয়োগ করা যায়। মুসা আলাইহিস সালাম হয়ে জন্মগ্রহণ করেছিলেন সেই সময় যখন মিশরের ফারাও ইসরায়েল জাতিকে দাসত্বে রেখেছিলেন। ফারাওর ভয় ছিল নবজাতক ছেলে জাতি বাড়বে এবং রাজত্বের জন্য হুমকি হয়ে দাঁড়াবে। তাই তিনি নবজাতক ছেলেদের হত্যা করার নির্দেশ দেন। কিন্তু আল্লাহর রহমতে মুসা আলাইহিস সালামর মায়ের হাতে একটি অসাধারণ পরিকল্পনা আসে। তিনি নবজাতককে নদীতে একটি টোকরায় রেখে দেন। আল্লাহর হেফাজতে সেই টোকরাটি ফারাওরের কন্যার কাছে পৌঁছায় এবং তিনি মুসা আলাইহিস সালামকে দত্তক নেন। শিশু মুসা আলাইহিস সালাম হয়ে ফারাওরের রাজপ্রাসাদে বড় হন। ছোটবেলায় তিনি আল্লাহর প্রতি আস্থা এবং মানুষের প্রতি ন্যায়পরায়ণতা শিখতে শুরু করেন। যখন মুসা আলাইহিস সালামহর বড় হন, তিনি দেখেন মিশরের জনগণ কতটা অবমাননা ও অত্যাচারের শিকার। একদিন তিনি এক দাসকে সাহায্য করতে গিয়ে অপরিচিতকে হত্যা করে ফেলেন। ভয়ের কারণে মুসা আলাইহিস সালামহর মিশর ছেড়ে মিডিয়ান অঞ্চলে চলে যান। সেখানে তিনি শুয়াইবা আলাইহিস সালামহর পরিবারে আশ্রয় নেন এবং দীর্ঘ সময় জীবন কাটান। এই সময় তিনি ন্যায়, ধর্ম এবং আল্লাহর পথে চলার শিক্ষা গ্রহণ করেন। মুসা আলাইহিস সালামহর চল্লিশ বছর বয়সে সিনাই পর্বতে যাত্রা করেন। আল্লাহ তাকে নবী হিসেবে নির্বাচিত করেন এবং মিশরের ফারাওর কাছে পাঠানোর জন্য ক্ষমতা ও নিদর্শন দেন। নিদর্শনগুলো ছিল লাঠি পরিবর্তিত হয়ে সাপ হওয়া, হাতের আলো ছায়া, নদীর জল রক্তে পরিণত হওয়া। এই নিদর্শনগুলো নবী মুসা আলাইহিস সালামহর বার্তা পৌঁছানোর জন্য এক অসাধারণ প্রমাণ ছিল। মুসা আলাইহিস সালাম হয়ে ফারাওরের কাছে যান এবং আল্লাহর বার্তা পৌঁছে দেন। ফারাও প্রাথমিকভাবে অমান্য করেন। আল্লাহ দশটি মহাপ্রলয় প্রেরণ করেন, যেমন নদীর জল রক্তে পরিণত হওয়া, ব্যাঙ, পোকামাকড়, অন্ধকার। ফারাওর সৈন্য ও জনসাধারণের ধ্বংস। অবশেষে ফারাওর অধীনে ইসরায়েল জাতি মুক্তির সুযোগ পায়।
আল্লাহর নির্দেশে মুসা আলাইসালামর লাঠি দিয়ে সমুদ্র ভাগ করেন। ইসরায়েল জাতি নিরাপদে পার হয়। ফারাওর এবং তার সৈন্যরা সমুদ্রের জলে নষ্ট হন। এই ঘটনা আমাদের শেখায়, যদি আল্লাহ কোনো নবীর মাধ্যমে নির্দেশ দেন, তিনি সর্বদা সাহায্য করেন। মরুভূমিতে ইসরায়েল জাতি অনেক চ্যালেঞ্জ এবং বিপদের মুখোমুখি হয়। মুসা আলাইসলাম ধৈর্য ধরে আল্লাহর নির্দেশ পালন করতেন এবং জনগণকে শিক্ষিত করতেন। এই সময় তিনি তাওরাত লাভ করেন, যা মানুষের জীবনের নৈতিক দিক নির্দেশনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মুসা আলাইসলার জীবন থেকে আমরা শিখি, কঠিন সময় আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রাখা, ধৈর্য এবং ন্যায়পরায়ণতা বজায় রাখা, নেতৃত্ব প্রদর্শন করা এবং অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো। মুসা আলাইসলাম মরুভূমিতে মৃত্যুবরণ করেন। তার জীবন আমাদের জন্য একটি চিরন্তন উদাহরণ। তিনি ছিলেন সাহসী, ধৈর্যশীল এবং আল্লাহর পূর্ণ বিশ্বাসী। শ্রোতাদের জন্য শিক্ষা: ধৈর্য ধরে আল্লাহর পথে চলা, ন্যায় বিচার করা এবং আল্লাহর নির্দেশ মানা। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিতে ভুলো না। কমেন্টে জানাও কেমন লাগলো আজকের ভিডিওটা, আর অবশ্যই শেয়ার করে তোমার বন্ধুদেরও দেখাও। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা এখনই করে ফেলো। পাশে থেকো আমার চ্যানেল লেজেন্ডস রিবর্নের সঙ্গে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, হাসি খুশি থেকো আর নিজের খেয়াল রেখো।